ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন লেবার নেতা কেইর স্টারমার। 10 ডাউনিং স্ট্রিটে দেয়া ভাষণে ব্রিটেনের মর্যাদাপূর্ণ ঐতিহ্য আবারও ফিরিয়ে আনার প্রত্যয় জানান নতুন প্রধানমন্ত্রী। এর আগে বিপর্যয়ের মুখে চূড়ান্ত ফল ঘোষণার আগেই নতি স্বীকার করেন কনজারভেটিভ নেতা ঋষি সুনাক। ৬৫০ আসনের মধ্যে লেবার পার্টি নিশ্চিত করেছে ৪১২টি, আর কনজারভেটিভরা পেয়েছে ১২১টি আসন।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
10 ডাউনিং স্ট্রিটে এসেছেন নতুন বাসিন্দা, তাকে স্বাগত জানাতেই এ উল্লাস। লেবার পার্টির বিপুল বিজয়ের পর প্রধানমন্ত্রীর বাসভবনে পৌঁছান কেইর স্টারমার। এর আগে রাজা চার্লসের সাথে সাক্ষাৎ করেন স্টারমার। সেখানেই ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব বুঝে নেন তিনি। প্রচারণায় পরিবর্তনের বার্তা দিয়েই মূলত ভোটারদের মন জয় করেছেন লেবার প্রধান কেইর স্টারমার। দায়িত্ব পেয়েই বিদায়ী প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাতে ভোলেননি তিনি। ব্রিটেনের মর্যাদাপূর্ণ ঐতিহ্যকে আবারও ফিরিয়ে আনার প্রত্যয় জানান নতুন প্রধানমন্ত্রী।
Thank the outgoing Prime Minister, Rishi Sunak.
ধন্যবাদ দিতে চাই বিদায়ী প্রধানমন্ত্রীকে।
His achievement as the first British Asian Prime Minister of our country, the extra effort that that will require should not be underestimated by anyone.
ব্রিটেনে তিনি প্রথম Asian বংশোদ্ভূত প্রধানমন্ত্রী। তিনি যে চেষ্টা চালিয়েছেন তা অস্বীকার করার উপায় নেই। ব্রিটেনকে আমরা আবারও তার আত্মপরিচয় ফিরিয়ে দিতে চাই। এজন্য আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালাতে হবে। প্রতিটি পেশার মানুষকে একসাথে হয়ে কাজ করতে হবে।
And we pay tribute to that today.
মূল্যস্ফীতি আর অর্থনৈতিক সংকটে জর্জরিত দেশটিতে ১৪ বছর পর যে ক্ষমতায় পালাবদল আসছে তা আগেই মিলেছিল আভাস। তবে রক্ষণশীল শিবির এতটা কোণঠাসা হবে তা ছিল কল্পনারও বাইরে। বরণ করেছে দলটির ইতিহাসে সবচেয়ে বড় পরাজয়। এমন ভরাডুবির পর ফল ঘোষণার বহু আগেই হার মেনেছেন ঋষি সুনাক। প্রতিদ্বন্দ্বীদের জানিয়েছেন শুভেচ্ছা।
I am sorry.
Sir Keir স্টারমারকে তার এই বিজয়ের জন্য অভিনন্দন।
I have given this job my all, but you have sent a clear signal that the government of the United Kingdom must change, and yours is the only judgment that I have heard your anger, your disappointment.
ক্ষমতা শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে হস্তান্তর করা হবে। ব্রিটিশরা আমাদের বিরুদ্ধে নির্মম রায় দিয়েছেন। দলের পরিশ্রমী এবং সৎ প্রার্থীদের হারের দায় আমি নিচ্ছি। তবে এই ফল থেকেও শেখার অনেক কিছু রয়েছে।
Russia Ukraine যুদ্ধে সুনাক সরকারের অবস্থানে বেশ ক্ষুব্ধ ছিলেন ব্রিটিশরা। দলীয় অন্তর্কন্দলও বারবারই আসে জনসমক্ষে। ৮ বছরে ৫ বার প্রধানমন্ত্রী পদে এসেছে পরিবর্তন। নির্বাচনে লেবারদের এতটা দুরবস্থা এবার দুর্গ হিসেবে পরিচিত বেশ কিছু আসনও হয়েছে হাতছাড়া। সমর্থন খুইয়েছেন সাবেক প্রধানমন্ত্রী লিজ ট্রাসও। আরও কয়েকজন মন্ত্রী ও শীর্ষ নেতারও হয়েছে ভরাডুবি। মীর মুশফিকা হাসান, Jamuna news.